সদ্য সমাপ্ত সংসদের বর্ষাকালীন অধিবেশন থেকে ফিরে রাজ্যে এসে বিরোধীদের এক হাত নিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। একাধিক ইস্যুতে সংসদের উভয় কক্ষ কার্যত অচল করে রেখেছিলেন বিরোধীরা। সম্প্রতি রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বিরোধীদের নিয়ে এই অভিযোগ তুলেছিলেন। বৃহস্পতিবার লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেবের গলাতেও শোনা গেল একই সুর। এদিন বিরোধীদের কটাক্ষ করে সাংসদ বলেন, বিরোধীরা জেগে ঘুমায়, তাই তাদের ঘুম ভাঙানো অসম্ভব। মূলত এসআইআর নিয়ে বিরোধীরা সংসদে তুমুল হই হট্টগোল করেছেন, সেই নিয়ে বিরোধীদের কটাক্ষ করেন সাংসদ। তিনি বলেন, বিরোধীরা আর কোনো ইস্যু পাচ্ছেন না, তাই বিজেপির বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ এবং বিহার ভোটের তালিকায় বিশেষ নিবিড় সংশোধন নিয়ে বিরোধীরা বাজার গরম করছেন। তার আজ সংসদ অধিবেশনও পড়েছে। তিনি বিদ্রুপের সুরে বলেন, স্বশাসিত সংস্থার সিদ্ধান্তের বিষয়ে কেন্দ্র সরকারের কোন মন্ত্রকের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী জবাব দেবেন সেই সহজ প্রশ্নই বিরোধীরা বুঝতে চাইছেন না, কেননা তারা জেগে ঘুমিয়ে আছেন। সাংসদের কথায় বিরোধীদের কাছে ইস্যু নেই, তাই অযথা সংসদ অধিবেশন অচল রাখার ফন্দি করেছিলেন, কিন্তু তাতে তারা বিশেষ সফল হতে পারেননি, কারণ বিরোধীদের হই হট্টগোলের মাঝে কেন্দ্রীয় সরকার জনস্বার্থে উত্থাপিত বিল পাশ করিয়েছেন।
এমনিতে বিষয়টা তো ইলেকশন কমিশনের, আমাদের বিষয় না। এরা এসআইয়ের উপর পার্লামেন্টে ডিসকাশন চাইছে। এসআইয়ের উপরে কোন মন্ত্রী জবাবটা দেবে? ইলেকশনের জন্য আলাদা করে মন্ত্রী হয় তো? এরা যে তুলছে, এরা জানে এটার এদের কাছে কোনো ইস্যু নেই, তার জন্য বসে বসে মানুষের টাকা, কোটি কোটি টাকা এরা লোকসান করেছে। কিন্তু আমরা তারপর ওই এত ঝামেলা করার পরও সমস্ত বিলগুলি পাশ করিয়েছি। আপনারা দেখেন, সমস্ত বিলগুলো আমরা পাশ করে নিয়ে এসেছি। আর বেশি এরা উৎসাহিত ছিল সিন্দুরের উপর ডিসকাশন করতে হবে, দেখে নেবে। সিন্দুরের উপর ডিসকাশন করার পরে এমন সিন্দুর লাগছে এরা, এই সিন্দুর আর উঠে না তারা। তো এই কারণে আবার এসআইআর গেছে গা। তো এরাদের যা যা যারা জেগে ঘুমায় তারে কি তুলতে পারবা? তো তার জন্য এই যে ঘটনাটা এসআইয়ের উপরে করছে, তো এসআইয়ের উপরে দে করছে, সে জবাবটা কে দেবে? কোনো একটা ডিপার্টমেন্টের তো হতে হবে। প্রধানমন্ত্রীও দিতে, এটা প্রধানমন্ত্রীর ডিপার্টমেন্ট না, এটা হোম মিনিস্টারের ডিপার্টমেন্ট না, ডিপার্টমেন্ট এখন তো ইলেকশন কমিশনকে আনতে হবে পার্লামেন্টে। ইলেকশন কমিশন তো আলাদা ইনস্টিটিউশন। ইলেকশন কমিশন তাদেরকে বলেছে, এরা যখন এমপিকে নিয়ে মার্চ করেছে, এদেরকে বলেছে তিরিশ জন না বত্রিশ জন এমপিকে রাহুল গান্ধী সহকারে পারমিশন দিয়েছে, যায়নি তো, কারণ নাটক করতে হবে।
একই সাথে এদিন বিহার নির্বাচন নিয়েও প্রতিক্রিয়া দিয়েছেন সাংসদ। তিনি বলেন, বিহার রাজনীতির মুক্তাঞ্চল হিসেবে সারা দেশে পরিচিত। জগজীবন রামদের মতো মহান নেতৃত্বে বিহারের পুণ্যভূমি থেকে এসেছেন। জরুরি অবস্থার সময় তার নেতৃত্বে কঠোর আন্দোলন সম্ভব হয়েছে। সে বিহারের জনগণের অপমান করেছেন রাহুল তেজস্বীরা।
তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন বিহারদের সম্পর্কে অশালীন মন্তব্য করেছিলেন, তার জন্য তিনি কোনোভাবে অনুতপ্ত নন, বরং গতকাল রাহুল তেজস্বীদের সাথে মিছিলে সামিল হয়েছেন তিনি। তবে এর পরিণাম ভোটের ফলাফলে নিশ্চিত প্রতিফলিত হবে।
देखिए, बिहार में बिहार पॉलिटिकल स्टेट है। बिहार में ही गांधी मैदान था जहां से महात्मा गांधी ने अंग्रेज को भगाने का बड़ा रैली किया था। बिहार में ही जगजीवन রামের জন্ম হয়েছে। আর বিহারেই এই ইমার্জেন্সির সময় যেই নেতার নেতৃত্বে ইমার্জেন্সি আন্দোলন করা হয়েছিল সেও বিহারের। বিহার পলিটিক্যাল ভূমি। যতটা আমরা জানি, যেমন কালকে আপনারা দেখছেন স্টালিনকে নিয়ে গেছে, তো স্টালিনের যে ভাষা সেটা মানে বিহারের লোক সব কিসের, এরা তো লন্ড্রির কাজের জন্য, এরা তো করোনার মতো, এরা তো লেবারি কাজ করে, এই ধরনের ভাষা প্রয়োগ করে অপমান করেছে। আর লালু প্রসাদের বাবুর ছেলে তেজস্বীজি আর রাহুল গান্ধী মাঝখানে ওনাকে বসিয়ে দাঁড় করিয়ে তারপরে বিহারের মানুষের যে মান ইজ্জত ডুবিয়েছে, যে বিহারের মানুষকে জনতাকে অপমান করেছে, তাকে নিয়ে ক্যাম্পেনিং করছে, তো তাদের রেজাল্ট কি আসবে আপনি তো কালকের ক্যাম্পেনিংয়ে বুঝে গেছেন। তো যে বিহারকে বিহারের মানুষের বিরোধিতা করে ওকে এনে ক্যাম্পেনিং করতে হয়, তো তাদের দেউলিয়াপন।
এছাড়াও এদিন একাধিক বিষয় টেনে বিরোধীদের তুলোধনো করেন সাংসদ। Bureau report, R E news.